শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজ অনেক দিন পরেই কিন্তু আবারও একটি blog ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখছি, যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেখা শুরু করো আর ভিডিওটি ফুল ওয়াচ করো। ভিডিওটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা হোলির দিনের ভিডিও। তো জানো তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছিলো পোস্ট করব করে করে আর করা হয়নি। করা হয়নি বলতে ওই এডিটিং করাটাই হয়নি, তার জন্যই আর ছাড়া হয়নি। তাছাড়া তো তোমরা জানো বাড়িতে ঝামেলা হয়েছিল, তো ঝামেলার কারণে কিন্তু আমার দুটো স্ট্যান্ড ভেঙে দিয়েছিল তোমাদের দাদাভাই, তার জন্যই আর ভিডিও বানানো হয় না, তার জন্যই তোমাদের সাথে blog ভিডিও শেয়ার করা হয় না। তো এই ফোনটা কিন্তু আমি একটা জায়গায় সেট করে রেখে তারপরে ভিডিওগুলো করেছিলাম আর কি, স্ট্যান্ড ছাড়াই। আর আজকে হোলির দিন সকালবেলায় কিন্তু, সকালবেলা বলতে ভোর 5:30টার দিকে কিন্তু তোমাদের দাদাভাই উঠে বাড়িতে চলে গেছে ধান ঝাড়াইয়ের কাজের জন্য। তো তোমাদের দাদাভাই যখন উঠেছিল ভোরের দিকে, তখনও কিন্তু আমিও উঠেছিলাম, দরজাটা বন্ধ করতে হবে তার জন্য। আর উঠেই না ওই যে ঘুমিয়ে পড়েছি, তারপর কিন্তু ঘুম থেকে উঠতে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 8:30। তারপর এদিকে সব বাচ্চারা কিন্তু ডাকাডাকি করছিল আমার ছেলেকে রং খেলার জন্য। তো রান্না তো হয়নি, রান্না করে নিয়ে ওদেরকে খাওয়াবো, তারপরে তো খেলতে পাঠাবো। তো তারপরেই কিন্তু ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে নিয়ে রান্না করে নিয়ে ছেলে মেয়েকে সবাইকে খাইয়ে নিয়ে এবার বেরোলাম রং খেলা করতে। তো ছেলেকে কিন্তু আমি বাইরে পাঠিয়েছি খেলার জন্য ওর বন্ধুদের সাথে, কিন্তু মেয়েকে না বাড়িতেই বললাম আমার সাথে খেলার জন্য, কারণ ও তো ছোটো আর ওর গায়ে না কোথায় কানে চোখে রং ঢুকে যাবে, তখন না অনেক অসুবিধা হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই কিন্তু যাবার সময় বারবার করে বলে দিয়েছিল মেয়েকে বাইরে না পাঠানোর জন্য। ছেলের বয়সী ছেলে আছে অনেক, তার জন্যই ছেলেকে পাঠিয়েছি, আর মেয়ে এখনও বোঝার মতো হয়নি। তো তোমাদের দাদাভাই না কাল রাতেই কিন্তু মানে বাড়িতে যাবে বলে কাল রাতে কিন্তু রং, ছিরিংসি, আবির সব কিছুই কিনে এনে দিয়ে গেছিলো। আর রঙটা না অনেক পরিমাণেই কিন্তু এনেছিল। আর আবিরটা আমার জন্য আনতে বলেছিলাম, কিন্তু আবিরটা না এক প্যাকেটই এনেছিল, তো আবার সেটাও অন্য কালারের, মানে আবির কালারের না। তো কী আর করা যাবে, সকালবেলা আমি উঠেই কিন্তু এটাই লক্ষ্য করলাম। আর দুই ভাই বোনকে না দু প্যাকেট বেলুন আর অনেকগুলো রং কিনে দিয়েছিল। তো সিরিঞ্চি দিয়ে আমি না রং মাখিয়ে বেলুনের মধ্যে কিন্তু আমি ভরে দিচ্ছিলাম। ছেলে বাইরে নিয়ে ফাটাচ্ছিল, আবারও বাড়ি এসে নিয়ে যাচ্ছিলো। আর আমার মেয়ে না রং মাখতে কিন্তু ভীষণ ভালোবাসে, তো আমাকে না বারবার বলছিল আমাকে রং মাখাও, রং মাখাও, তো ওকে দিয়েছি। আর ওর গায়ে না যত দিচ্ছিলাম ও কিন্তু ভীষণ আনন্দ করছিল, জানো তো বন্ধুরা। আর আমার মেয়ে না এই যে জামাটা পরেছে, এটা কিন্তু অনেক দিন পরেই পরেছে আর কি। আর এই জামাটা না আমি দোকান থেকে পিস কিনে এনে মেয়েকে কিন্তু বানিয়ে দিয়েছিলাম। আর জামাটার ছিটটা কিন্তু ভীষণ পাতলা, তো এখন গরম পড়ে গেছে তার জন্যই কিন্তু ওকে পরালাম। আর সব সময় পরানো হয় না, তো আজকেই হাতের কাছে ওই জামাটাই পেয়ে গেছি, তাই ওকে বললাম এটা পর। আর আমি না সাদা চুড়িদার খুঁজছিলাম, তো এটাই পেয়েছিলাম। তাই সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু নাইটি পরাছিলাম, তো নাইটিটা খুলে নিয়ে এই চুড়িদারটা পরে নিয়েই কিন্তু মেয়ের সাথে রং খেলছিলাম। আর এদিকে মেয়ে কিন্তু আমার কাছ থেকে রং ভরা বেলুন নিয়ে এই মেয়েটার গায়ে কিন্তু রাস্তায় গিয়ে ফাটাচ্ছিল। তো ও বললো চল তোদের বাড়ি গিয়েই তোর সাথে খেলবো। তো ও কিন্তু আমাদের বাড়িতেই চলে এসেছে। আর ও যেই না আমাদের বাড়িতে এসেছে, আমার মেয়ে তখন কিন্তু আমাকে বেলুন মানে ফুলাতেই দিচ্ছিল না, আমার কাছ থেকে বেলুন নিয়ে ওর গায়ে না মারছিল, আর ওর জামাটা কিন্তু পুরো ভিজিয়ে ফেলেছিল। জানো তো বন্ধুরা, যখন আমার মেয়ে অনেক ছোট ছিল, ছোট বলতে গত বছর বা তার আগের বছর, তখন না আমার মেয়ে কিন্তু রং দেখলে ভীষণ খুশি হতো। আর ওকে যদি কেউ রং না লাগাতো, হয়তো ছোটো বলে ওকে কেউ রং লাগাতে চাইতো না, কিন্তু আমার মেয়ে না রং নিয়ে একা একাই কিন্তু মাখতো। আর আমি বেলুনে রং ভরতে ভরতে কিছুক্ষণের মধ্যে দেখো ছেলেও চলে এসেছে, আর ছেলের বন্ধুগুলোও কিন্তু চলে এসেছে। তো ওদের দুজনের সিরিঞ্চি একটু খারাপ ছিল, তো আমাকে না বলছিল আমাদের সিরিঞ্চি দিয়ে ওদের একটু রং ভরে দেওয়ার জন্য। আর এদিকে এতক্ষণে আমি যে বেলুনগুলো ফুলিয়েছিলাম সেগুলো আমার ছেলে না রাস্তায় নিয়ে গেছিলো ওই ছোটো বালতিতে করে। তো রাস্তায় একটা ছেলে রয়েছে, সে নাকি ওর কাছ থেকে কেড়ে কেড়ে নিয়ে সব ওকেই মারছিল। তো আমি ওকে বকাবকি করেছিলাম না নিয়ে যাওয়ার জন্য, যে হাতে করে একটা দুটো করে নিয়ে যা, তারপর তুই গিয়ে মেরে আয়।
আর এই দিকের যে দুটো ছিরিংছি দেখছো না, এগুলো কিন্তু গত বছরের দুটো কিনে দিয়েছিল, ছেলেকে একটা মেয়েকে একটা, কিন্তু দুটোই না ভিতরে যে ওয়াশারগুলো থাকে সেগুলো খারাপ হয়ে গেছে আর কি, তার জন্যই পড়ে রয়েছে। আর জানো তো বন্ধুরা, এখনকার এই রং খেলা দেখে কিন্তু আমাদের ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আমরা যখন ছোট ছিলাম আমরাও না পাড়াতে কিন্তু অনেক ছেলে মেয়ে ছিলাম, সবাই মিলে সকালবেলা কিন্তু ভীষণ আনন্দ করতাম। এখন তো ফোনের যুগ হয়ে গেছে, এখন কিন্তু কেউ তেমন আর খেলতে চায় না, সবাই বাড়িতে ফোন নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু আমাদের বেলায় তো অত ফোন ছিল না, তখন কিন্তু আমরা ভীষণ আনন্দ করতাম। রং মাখা শেষ হয়ে গেলে কাদা দিয়েও কিন্তু আমরা খেলতাম। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো তো বন্ধুরা, আমার কিন্তু দোলের দিনে জন্ম, বৃহস্পতিবার দোলের দিনে নাকি আমার জন্ম হয়েছিল, আমার মায়ের মুখে শোনা আর কি। তবে আমাদের মতো গরিব সংসারে তো আর জন্মদিন পালন করা হয় না। তবে একটা জিনিস কি জানো তো, তোমাদের দাদাভাইকে বললে কিন্তু যখনই তোমাদের দাদাভাই শুনেছিল দোলের দিনে আমার জন্ম হয়েছিল, তখনই কিন্তু প্রতি বছর তোমাদের দাদাভাই দোলের দিনে মানে আমার জন্য কিছু না হলেও সামান্য একটু মাংস মিষ্টি এটুকু হলেও কিন্তু করে দেয়। তো আজকে না তোমাদের দাদাভাই তো ওই যে ভোরে বাড়িতে চলে গেছে, তো আমাকে কিন্তু বলেছিল যে তোমাদের জন্য কিছু ব্যবস্থা করে যায়, তোমরা ছেলে মেয়েকে নিয়ে আনন্দ করো। কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তার জন্যই কিন্তু আর করা হয়নি আর কি। তবে কাল রাতে না তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, কাল রাতে কিন্তু পায়েসটা করা হয়ে গেছিলো, পায়েসটা খাওয়া হয়ে গেছে। আর মিষ্টিটা এনেছিল আজকে দুপুরে ঠাকুরকে পুজো দেবো তার জন্য। আর প্রতি বছর কিন্তু সবার প্রথমে স্নান করে পুজো দিয়ে তোমাদের দাদাভাইয়ের পায়ে আবির দিয়েই কিন্তু তারপরে রং খেলাটা শুরু করতাম। কিন্তু এবছর ওই যে ভোরবেলা চলে গেল, তো ভাবছিলাম তোমাদের দাদাভাইকে আবিরটা আর রঙটা মাখিয়ে দেবো, কিন্তু আর হয়ে ওঠেনি। জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই ভালো ড্রেস পরে নিয়েছিল আর অত ভোরে না, তো তার জন্যই কিন্তু আর দেওয়া হয়নি আর কি। তো যাই হোক, এবছর তো নাই হলো, সামনের বছর তো দিতে পারবো, তাই না? এবার কিন্তু রং খেলতে খেলতে অনেক সময় পার হয়ে গেছে, আর ছেলের যে বেলুনগুলো ছিল সেগুলো কিন্তু সব ফোটানো হয়ে গেছিলো। এখন শুধু মেয়ের বেলুনের প্যাকেটটাই কিন্তু বাকি ছিল। তো সেগুলোই কিন্তু আমি বসে বসে রং ভরছিলাম, কিন্তু আমার মেয়ে না একা একা সিরিঞ্চিতে জল ভরে নিয়ে আমার গায়ে কিন্তু পুরোটাই দিয়ে ভিজিয়ে দিয়েছিল। তো আমি ওকে বলেছিলাম, ওই যে কৃষ্ণ ঠাকুর আজকে না রাধা কৃষ্ণরাই কিন্তু আবির রং খেলে, ওদেরকে মাখিয়ে দাও। তার জন্যই কিন্তু ও সিরিঞ্চিতে করে রং নিয়ে আর ওই যে দেখছো কৃষ্ণ ঠাকুর, ওদের গায়েই কিন্তু দিচ্ছিল আর কি। আর মাঝে মাঝে আমি রং নিয়ে আবির নিয়ে না ওর মুখে লাগিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই কিন্তু যে কটা বেলুন ছিল সবই ফুলিয়ে দিয়েছি। আর এগুলো যদি রেখে দিতাম না, দুই ভাই বোনে কিন্তু প্রতিদিন একটা একটা করে নিয়ে ঝগড়া শুরু করে দিত।
তাই ভাবলাম যখন খেলার জন্যই আনা হয়েছে রেখে তো আর লাভ নেই। তো ছেলেরগুলো ফুটানো হয়ে গেছিলো, আর মেয়েরগুলো কিন্তু আমি এতক্ষণে বসে বসে সব কটাই ফুলিয়ে দিয়েছি। তো মেয়েকে বলছিলাম একটা করে বেলুন তুই আমাকে মারবি আর একটা করে তোকে মারবো। তো ও না একদমই রাজি হচ্ছিল না, তাই সবগুলো দেখো একটা গামলির মধ্যে ভরে নিয়ে ও না বসে বসে ভীষণ আনন্দ করছিল। তারপর মেয়েকে রেখে আমি কিন্তু দুয়ারের সামনে বসেছিলাম, আর পাশের বাড়ির দুজন চলে এসেছিলো রং আবির মাখানোর জন্য। তো ওদের সাথে কিন্তু রাস্তায় গেছিলাম সব বাড়ি বাড়ি আবির রং মাখাতে, মাখিয়ে নিয়ে চলে এসেছি। আর ছেলে না অনেকটাই ভিজে গেছিলো, তো ছেলে মেয়েকে না দুজনকেই কিন্তু স্নান করিয়ে দিয়েছি, দুজন ঘরে বসে টিভি দেখছিল। তারপর আমি যে কটা জামা কাপড় নোংরা হয়ে গেছিলো সব কটাই কিন্তু ধুয়ে কেচে নিয়ে স্নানটাও করে নিয়ে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে এসেছি। আর এই রঙটাই কিন্তু তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছিলো। কালারটা কিন্তু একদমই ভালো না, পুরো হলুদ কালার এনেছে। আর এই আবিরটা না মনে হচ্ছিলো ময়দা দিয়েই তৈরি করা আর কি। তো যাই হোক, আবির তো আবিরই, তাই না বলো বন্ধুরা? তো ওখানেও দিয়েছি, আর এদিকে তুলসী তলাতেও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।